ডিয়ার ভিউয়ার্স, কেমন আছেন? ভালো আছেন আশা করি। জাতীয় বিশ্ববিদ্যালয় সাজেশন সিরিজে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের সাথে আলোচনা করছি political science, রাষ্ট্রবিজ্ঞান অনার্স প্রথম বর্ষ 2020 সালের পরীক্ষার সাজেশন নিয়ে। এবং আজকের পর্বে আমরা আলোচনা করব কিন্তু প্রধান প্রধান বৈদেশিক সরকার যুক্তরাজ্য, মার্কিন যুক্তরাষ্ট্র ও ফ্রান্স নিয়ে, যেটির বিষয় কোড 211 905। তো বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং চাকরি প্রার্থীদের জন্য সহায়ক প্ল্যাটফর্ম Virtual Varsity এই চ্যানেলটি আপনার কথা বলে, আপনার পক্ষে কথা বলে এবং আপনার জন্য কথা বলে। সো আপনি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, যাতে অন্যরাও এখান থেকে উপকৃত হতে পারে। তো ভিউয়ার্স, আমরা প্রথমে দেখে দেখে নেব। আমরা মূলত সময়ের সংক্ষিপ্ততার কারণে আপনাদের সাথে ক বিভাগ, তার মানে অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী শেয়ার করতে পারছি না বলে দুঃখিত। আমরা আপনাদের সাথে শুধুমাত্র খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নাবলী এবং গ বিভাগ রচনামূলক প্রশ্নাবলীর সাজেশনটি শেয়ার করব। তো ভিউয়ার্স, আমরা প্রথমে শুরু করছি ব্রিটিশ সংবিধানের উৎসগুলোর নাম লিখো, অথবা ব্রিটেনের সংবিধানের উৎসগুলো কী কী, অথবা ব্রিটিশ সংবিধানের উৎসসমূহ আলোচনা করো। 2 নম্বর, আইন ও প্রথার মধ্যে পার্থক্য কী, ব্রিটিশ রাজতন্ত্র, এগুলো সংক্ষিপ্ত প্রশ্ন পড়বেন আপনারা। রাজা রাজত্ব করেন কিন্তু শাসন করেন না, ব্যাখ্যা করো। পার্লামেন্ট, হাউস অব কমন্স এবং হাউস অব লর্ডস, ব্রিটিশ পার্লামেন্টের সার্বভৌমত্ব কী, বিচার বিভাগ ও নির্বাচন পদ্ধতি থেকে আসছে। ব্রিটিশ বিচার ব্যবস্থার বৈশিষ্ট্য উল্লেখ করো। আমেরিকার সংবিধান ও ক্ষমতার ভারসাম্য নীতি থেকে আমরা পড়ব। মার্কিন সংবিধান কীভাবে সংশোধন করা হয়, নিয়ন্ত্রণ ও ভারসাম্য বলতে কী বোঝা হয়, অথবা নিয়ন্ত্রণ ও ভারসাম্য নীতি কী, অথবা মার্কিন সংবিধানের নিয়ন্ত্রণ ও ভারসাম্য নীতি ব্যাখ্যা করো। রাষ্ট্রপতি শাসিত ব্যবস্থায় ক্ষমতা, মর্যাদা এবং নেতৃবৃন্দের ভূমিকা। ইলেকট্রাল কলেজের গঠন প্রক্রিয়া লিখো, অথবা ইলেকট্রাল কলেজ বলতে কী বোঝায়, মার্কিন কংগ্রেস থেকে পড়বেন প্রতিনিধি সভার গঠন লিখো। মার্কিন বিচার বিভাগ থেকে লিখবেন মার্কিন সুপ্রিম কোর্টের গঠন লেখো, অথবা মার্কিন সুপ্রিম কোর্টের গঠন পদ্ধতি বর্ণনা করো। মার্কিন বিচার বিভাগীয় পর্যালোচনার গুরুত্ব বর্ণনা করো। মার্কিন যুক্তরাষ্ট্রের নির্বাচনী ব্যবস্থা, দলীয় ব্যবস্থা, মার্কিন যুক্তরাষ্ট্রের রাজনৈতিক দলগুলোর সংক্ষিপ্ত পরিচয় দাও। পঞ্চম প্রজাতন্ত্রের সংবিধানের সংসদীয় শাসন ব্যবস্থার বৈশিষ্ট্য লেখো এবং ফ্রান্সের দলীয় ব্যবস্থার মূল বৈশিষ্ট্যগুলো লেখো, অথবা ফ্রান্সের রাজনৈতিক দলীয় ব্যবস্থার স্বরূপ কেমন। 15 নম্বর পড়বেন কাঠামো কার্যগত পদ্ধতি কি। তো ভিউয়ার্স, আমরা 15টি আপনাদের জন্য শর্ট কোশ্চেন বা সংক্ষিপ্ত প্রশ্ন বাছাই করেছি। আশা করি এখান থেকে আপনারা 100% কমন পাবেন, তো মানে 5টি কমন পেয়ে যাবেন। এরপরে আমরা ব্রিটিশ সংবিধান থেকে দেখছি। ব্রিটিশ সংবিধান মানে গ বিভাগ রচনামূলক প্রশ্নাবলী, সেখান থেকে আমরা কয়েকটি প্রশ্ন সিলেক্ট করেছি, সেগুলো দেখছি। ব্রিটিশ সংবিধানের বৈশিষ্ট্য আলোচনা করো, অথবা ব্রিটিশ সংবিধানের প্রধান বৈশিষ্ট্যগুলো বর্ণনা করো। প্রথা বলতে কী বোঝো, ব্রিটেনের প্রথা কেন মান্য করা হয়, অথবা ব্রিটেনের সংবিধানে প্রথা মান্য করা হয় কেন আলোচনা করো। প্রথা কি, প্রথা কেন মান্য করা হয়। পার্লামেন্ট হাউস বা কমন্স হাউস থেকে আপনারা পড়বেন একটি প্রশ্ন, কমন্স সভার গঠন, ক্ষমতা কার্যাবলী আলোচনা করো, অথবা ব্রিটিশ কমন্স সভার ক্ষমতা কার্যাবলী আলোচনা করো। মন্ত্রিসভা, ক্যাবিনেট, প্রধানমন্ত্রী ও ক্যাবিনেট থেকে পড়বেন ক্যাবিনেটের একনায়কত্ব বলতে কী বোঝায়, ব্রিটিশ ক্যাবিনেটের একনায়কত্বের কারণগুলো আলোচনা করো, অথবা ক্যাবিনেটের একনায়কত্ব কি, ব্রিটিশ ক্যাবিনেট ক্ষমতা বৃদ্ধির কারণসমূহ আলোচনা করো। বিচার বিভাগ নির্বাচন পদ্ধতি থেকে পড়বেন ব্রিটেনের আমলাতন্ত্রের নিয়ন্ত্রণ সমূহ আলোচনা করো। দলীয় ব্যবস্থা সব থেকে পড়বেন ব্রিটেনের দ্বিদলীয় ব্যবস্থার কারণ আলোচনা করো।
আমেরিকার সংবিধান ও ক্ষমতার ভারসাম্য নীতি, সেখান থেকে পড়বেন মার্কিন যুক্তরাষ্ট্রের রাজনৈতিক ব্যবস্থার নিয়ন্ত্রণ ভারসাম্য নীতি কীভাবে কাজ করে তা ব্যাখ্যা করো, অথবা মার্কিন যুক্তরাষ্ট্রের শাসন ব্যবস্থার নিয়ন্ত্রণ ও ভারসাম্য নীতির কার্যকারিতা আলোচনা করো। রাষ্ট্রপতি শাসিত ব্যবস্থার ক্ষমতা মর্যাদা থেকে পড়বেন মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতির ক্ষমতা ও নেতৃত্বের উপাদান আলোচনা করো। মার্কিন সিনেট বিশ্বের সর্বাপেক্ষা শক্তিশালী দ্বিতীয় কক্ষ আলোচনা করো, অথবা মার্কিন সিনেট পৃথিবীর সর্বাপেক্ষা শক্তিশালী দ্বিতীয় কক্ষ ব্যাখ্যা করো, অথবা মার্কিন যুক্তরাষ্ট্রের সিনেটকে তুমি কি বিশ্বের সর্বাপেক্ষা শক্তিশালী দ্বিতীয় কক্ষ বলে মনে করো? তোমার উত্তর বিপক্ষে যুক্তি দেখাও। তো অথবাগুলো কিন্তু একটি প্রশ্নই, আপনারা মনে করবেন না যেটা আলাদা আলাদা প্রশ্ন। মার্কিন বিচার বিভাগ থেকে আপনি আর একটি প্রশ্ন পড়বেন, সেটার বিচার বিভাগীয় পর্যালোচনা কি, মার্কিন যুক্তরাষ্ট্রের সুপ্রিম কোর্টের বিচার বিভাগীয় পর্যালোচনা ক্ষমতা ব্যাখ্যা করো, অথবা মার্কিন যুক্তরাষ্ট্রের সুপ্রিম কোর্টের বিচার বিভাগীয় ক্ষমতা ব্যাখ্যা করো, অথবা বিচার বিভাগীয় পর্যালোচনা কি বা মার্কিন সংবিধানের বিচার বিভাগীয় পর্যালোচনা কিভাবে ভূমিকা রাখে। এরপরে পড়বেন মার্কিন যুক্তরাষ্ট্রের নির্বাচনী ব্যবস্থা আলোচনা করো, ফ্রান্সের প্রজাতান্ত্রিক সাংবিধানিক গণশাসনতান্ত্রিক পরিষদের ক্ষমতা ও কার্যাবলী মূল্যায়ন করো। তো ভিউয়ার্স, এরপরে আপনারা পড়বেন রাষ্ট্রপতি শাসিত ফরাসি রাষ্ট্রপতি সাংবিধানিক ক্ষমতা কার্যাবলী আলোচনা করো, ফরাসি পার্লামেন্টের গঠন ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো, ফরাসির বিচার ব্যবস্থার বৈশিষ্ট্য বর্ণনা করো, তুলনামূলক রাজনীতি কি, তুলনামূলক রাজনীতি কি সংক্ষেপে তুলনামূলক রাজনীতির প্রকৃতি বর্ণনা করো, মার্কিন যুক্তরাষ্ট্রের সিনেট ও ব্রিটেনের লর্ডসভার মধ্যকার তুলনামূলক আলোচনা করো, ব্রিটেনের লর্ডসভা যুক্তরাষ্ট্রের সিনেটের মধ্যে একটি তুলনামূলক আলোচনা করো। তো ভিউয়ার্স, ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সঙ্গে থাকুন এবং আপনাদের প্রয়োজনগুলো আমাদেরকে জানান। আমরা চেষ্টা করি গেস করার জন্য, অনুমান করার জন্য আপনাদের প্রয়োজন কি, তো সেই অনুযায়ী প্রোভাইড করার চেষ্টা করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার।